শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা দেশ ছেড়েছেন বলে জানিয়েছে বার্তা সংস্থা AFP। এদিকে এক দফা দাবি আদায়ে রাজধানীর পথে পথে নেমেছে মানুষের ঢল। তাদের অনেকেই বিজয় উল্লাসে মেতে উঠেছেন। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে মানুষ মিছিল নিয়ে শাহবাগে জড়ো হচ্ছেন। আজ সকাল 10টার দিকে তিনি হেলিকপ্টার যোগে dhaka ক্যান্টনমেন্টের দিকে যান। সেখান থেকে বিমানবন্দর থেকে দেশ ছাড়েন। দায়িত্বশীল সূত্র বলেছে, তিনি ভারতের রাজধানী দিল্লি যাবেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। এমন ঘোষণা আসার পর মানুষের মধ্যে এক ধরনের স্বস্তি ছড়িয়ে পড়ে। শত শত মানুষ শহরের বিভিন্ন রাস্তায় নেমে পড়েন। কোথাও কোথাও কর্তব্যরত সেনা সদস্যদের সঙ্গে মানুষের হাত মেলাতে দেখা যায়। মানুষ হেঁটে যে যেমন যানবাহন পেয়েছেন তাতে করেই এগুতে থাকেন। কাউকে কাউকে রাস্তায় সৃষ্টিকর্তার উদ্দেশ্যে কৃতজ্ঞতাসূচক সেজদা দিতে দেখা যায়। আনন্দে কেঁদে ফেলেন অনেকে। স্বস্তির সঙ্গে বলতে থাকেন, দেশ স্বাধীন হলো। নারী শিশুরাও পতাকা হাতে রাস্তায় নেমে আসেন। রামপুরায় আব্দুল ওয়াদুদ বলেন, এতদিনের আন্দোলন সার্থক হলো। রিকশা চালকেরাও বিজয় উল্লাসে সামিল হয়েছেন। একাধিক রিকশা চালক ভাড়া ছাড়াই আন্দোলনকারীদের পরিবহন করতে দেখা গেছে। তাহিতুল ইসলাম নামের একজন রিকশা চালক বলেন, আজকে আর ভাড়া নিব না। একই চিত্র দেখা যায় মিরপুর, মোহাম্মদপুর, রাজধানীর বিভিন্ন এলাকায়। রামপুরা টিভি সেন্টারের মধ্যে সেনাবাহিনীকে অবস্থান করতে দেখা যায়। জনতার উদ্দেশ্যে তাদের হাত নাড়তে দেখা যায়। সর্বশেষ খবর অনুযায়ী গণভবনের মধ্যে প্রবেশ করেছেন আন্দোলনকারীরা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়েছেন বলে নিশ্চিত হওয়া গেছে।